প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, দেখুন আমার গ্রাম অঞ্চলে চিতাই পিঠা বানানো। তো এখন সকালবেলা চিতাই পিঠা বানাচ্ছে আমার শাশুড়ি। তো দেখুন, আটা মাখিয়ে নিছে প্রথমে। তো এখনকার তো ডায়াবেটিক্স পায় মানুষের, তো মিষ্টি দিয়ে পছন্দ করে না খেতে। তো ঝাল লবণ দিয়ে আজকে চিতই পিঠা বানাবে। তো প্রথমে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা রসুন বাটা, জিরা, লবণ, তেল, কালাই জিরা সব কিছু দিয়ে দেখুন আমার শাশুড়ি আটা মাখাচ্ছে। ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে চুলাতে দিবে। খাওয়ার জন্য দেখুন আমার ছেলে বসে আছে, দাদির হাতে চিতই পিঠা খাবে। আব্বু, কি খাবে তুমি?
চিতাই পিঠা।
কে বানাচ্ছে?
দাদি।
তুমি খাবে?
হ্যাঁ।
তাই বসে আছো?
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, আমার শাশুড়ি চুলাতে দিচ্ছে চিতই পিঠা। সাথেই থাকুন আপনারা, একটু পরে হয়ে যাবে। আমার ছেলে খাওয়ার জন্য বসে আছে, তো দাদির হাতে চিতই পিঠা খাবে। তো সকালবেলা বৃষ্টির দিনে আমাদের নাস্তা হবে চিতই পিঠা। ঝাল লবণ দিয়ে সুন্দরভাবে তৈরি করছে চিতই পিঠা।
একটু ভালো করে দেখা।
আটাটা এখন মাখা নিব, মাখাই আনি, মাখাই একেবারে যার তাকে যেমন রুটির আটা সানে হলে সানতে হবে প্রথমে আটাটা সাইনে সাইনে তারপরে গাছের ইয়া করতে হবে। শুকনা হচ্ছে, আর একটু পানি দিই।
ভালো করে মুখ।
আটাটা এখানে সানে নিতে হবে। এখানে আগে রুটির আটা সানে করে সানে নিতে হবে, সানে সানে তারপরে গেছে এই তো, এই তো এরকম করে সানতে হবে।